নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। জ্বর সর্দি কাশিতে যখন মুখে কিছু ভালো লাগে না, মুখে রুচি ফেরাতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, খেতে দুর্দান্ত লাগে। রুটি লুচি বা পরোটার সঙ্গেও খেতে পারো, অথবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও এটা ট্রাই করে দেখতে পারো, খেতে অসাধারণ লাগবে। শীতের শুরুতে যখন জ্বর সর্দি কাশি হয়, মুখে রুচি থাকে না, অনেক কিছু খেতে ভালো লাগে না, এই রেসিপিটা একবার তোমরা ট্রাই করে দেখতে পারো, খেতে দারুণ লাগবে। আজকে তৈরি করব ঘি মরিচ আলু। ঘি মরিচ আলুর জন্য আলুগুলো এখানে চৌকো করে কেটে নিতে হবে। এদিকে কড়া বসিয়ে দিলাম, কড়ার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। অল্প দিলাম একটু নুন। নুন দিয়ে আলুগুলো একটু ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে হবে। আলু খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, আলুগুলো সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট মতো ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আলু ভাপানো হয়ে গেছে, জল থেকে ছেঁকে তুলে নিলাম। এদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা গলে গেলে ফোড়নে দেবো এক চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর ভাপিয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা মতো করে নিতে হবে। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিচ্ছি আমি বিট নুন। বিট নুন দিলে এই রেসিপিটা খেতে ভালো লাগে আর বিট নুনের স্বাদটাও হয় অন্যরকম। নুনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা এখানে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার যে মূল উপকরণ সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা একটু এইরকম একটু দানা দানাভাবে গুঁড়ো করে নিতে হবে, বা প্যাকেটে যে গোলমরিচ গুঁড়ো পাওয়া যায় সেই গোলমরিচ গুঁড়ো দিলেও হবে। এক চামচ ভর্তি ভর্তি দিলাম গোলমরিচের গুঁড়ো। যেহেতু এটা মরিচ আলু তাই গোলমরিচটা একটু বেশি করেই দিতে হবে। মরিচ আলুর মধ্যে যে ঝালটা হবে সেটাই গোলমরিচের ঝালটাই হবে। সমস্ত আলুর সঙ্গে গোলমরিচটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দেবো ওপর দিয়ে অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিয়ে খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এতে করে ধনে পাতার ফ্লেভারটা আলুর মধ্যে চলে যাবে, খেতে দুর্দান্ত লাগবে। এই শীতের সন্ধ্যায় বা রাতের ডিনারে রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য এইভাবে আলু মরিচটা তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। মুখে রুচি ফেরাতে এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে আর খেতেও দারুণ লাগে। সব শেষে ওপর দিয়ে অল্প একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে এটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম ঘি মরিচ আলু। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।